সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আবারও নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে 1 সেপ্টেম্বর 2025 তারিখে সড়ক নং থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জেলা প্রশাসক থেকে। আমি কোন পদে কিরকম যোগ্যতা লাগবে, কতজনের বিস্তারিত আলোচনা করব এবং সম্পূর্ণ ভিডিওটা দেখলে শেষে বলে দেবো যে কোন জেলার এটা নিয়োগ বিজ্ঞপ্তি ছিল। তো 4 নম্বর দেওয়া আছে বেঞ্চ সহকারী গ্রেড 16, বেতন হচ্ছে ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা 2 জন। যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা এবং জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের কর্মচারী নিয়োগ বিধিমালা 2020 এবং সংশোধিত বিধিমালা 2024 এর তফসিল 2, 3 ও 4 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। হিসাব সহকারী গ্রেড 16, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা 2 জন। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। সেই সাথে কম্পিউটার চালানোর অভিজ্ঞতা এবং জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসারের একই। 2 নম্বর দেওয়া সার্টিফিকেট সহকারী গ্রেড 16, বেতন একই, পদ সংখ্যা 1 জন। যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আপনার একই সবকিছু লাগবে। আবার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, বেতন একই, পদ সংখ্যা 6 জন। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন এই পদগুলোতে। আর দ্বিতীয়ত এবং কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই প্রত্যেকটাতে থাকতে হবে। আবেদনটি শুরু হবে 16 নভেম্বর 2025 সকাল 10টা হতে 15 ডিসেম্বর 2025 রাত 12টা পর্যন্ত। এর সময়ের মধ্যে অবশ্যই আবেদনটা সম্পূর্ণ করবেন। আমি আবেদন লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে আবেদনের সার্কুলার এবং আবেদন করতে পারবেন সরাসরি। এখন আপনার ফি সংক্রান্ত কিছু তথ্য। ফি এখানে দেওয়া আছে 100 টাকা, সবগুলো পদের জন্য 100 টাকা এবং সার্ভিস চার্জ 12 টাকা। টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনাকে ফিটা সম্পন্ন করতে হবে। ফি দেওয়ার নিয়ম এখানে দেওয়া আছে। এখন প্রশ্ন হলো, এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রশাসনিক কার্যালয় মাদারীপুর থেকে আবেদন প্রকাশ করেছে, আপনারা এখান থেকে আবেদনটা সম্পূর্ণ করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।